নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা আবার চলে আসলাম আপনাদের সামনে দারুণ একটা রেসিপি নিয়ে। আজকের ভিডিও আমি ফুলবাগান থেকেই শুরু করছি। সকল বন্ধুদেরকে সাদর আমন্ত্রণ জানাই আজকের রেসিপি শুরু করব ফুলবাগান থেকে। দেখুন আমার গাছে খুব সুন্দর সুন্দর ফুল লেগে আছে। সকল বন্ধুদের সঙ্গে আমি ফুলগুলোকে শেয়ার করে নিলাম। এবার সোজা চলে যাচ্ছি সবজি বাগানে। এখানে দেখুন সিম গাছ, অনেক সুন্দরভাবে সিমগুলো লেগে আছে। এখান থেকেই আমি কিছুটা সিম তুলে নিব। আমি অনেকবার সকল বন্ধুদের সঙ্গে আমার সবজি বাগান, ফুল বাগান এগুলো শেয়ার করে নিয়েছি। আজকেও আমি গাছের থেকে সবজি পেরে রেসিপিটি রান্না করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু সিমগুলো লেগে আছে। ঘরে করা সবজি দিয়ে রান্না টেস্টটাই কিন্তু দারুণ। এখানে আমি কিছুটা সিম পেরে নিলাম। এবার নিব গাছের থেকে বেগুন পেরে। বেগুনগুলো কিন্তু খুব সুন্দর, অনেক লম্বা লম্বা বেগুনগুলো, এক হাতের থেকেও বেশি লম্বা, অনেক লম্বা বেগুনগুলো। আমি সিম আর বেগুন তুলে নিলাম। এই দেখুন এখানে গাছে লাউ লেগে আছে। লাউটা কিন্তু খুব কচি। এই লাউ দিয়েও আমি রেসিপি করেছি আগে। এখানে নিয়ে নিলাম একটা বেগুন আর কিছুটা ছিম। একটা বেগুন দিয়েই রান্নাটা আমার হয়ে যাবে। বেগুনটার সাইজটা অনেকটাই বড়, তাই আমি একটা বেগুনই নিয়ে নিলাম আর বাকিটা রেখে দিলাম। যারা আমার ভিডিও নতুন দেখছেন, নতুন বন্ধুদেরকে বলছি, ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাথে সাথে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ জানালাম সকল বন্ধুদের কাছে। এবার আমি সিমগুলোকে এক এক করে কেটে নিচ্ছি। সিমগুলো আমি দু টুকরো করেই কেটে নিব। আপনারা চাইলে তিন টুকরো করেও কেটে নিতে পারেন, যে কোনো শেপ দিয়েই কেটে নিতে পারেন। আমি এভাবে কেটে নিচ্ছি। আর ছিমে এরকম একটা আঁশ থাকে দুই সাইডে, সেটা তো আপনারা সকলেই জানেন। সেটাকে আমি ফেলে সিমগুলোকে রেডি করে নিচ্ছি। প্রত্যেকটা সিম আমি এভাবে কেটে রেডি করে নিচ্ছি।
সিম আর বেগুন দিয়ে আমি যেভাবে রান্নাটা করছি এভাবে করে দেখবেন, আশা করছি সকল বন্ধুদেরই ভালো লাগবে। মাছ মাংস তো আমরা সকলে সবসময় খেয়েই থাকি, একবার এভাবে রান্নাটা করুন, আশা করছি সকলেরই খুব ভালো লাগবে। সিম কেটে নিয়ে এবার বেগুনটাকে টুকরো টুকরো করে নিচ্ছি। বেগুনগুলোও আমি একই সাইজ করে প্রথমে কেটে নিয়ে এর মাঝখান থেকে দুভাগ করে নেব। আমাদের ঘরে সদস্যের পরিমাণ খুবই কম, আমরা তিনজন থাকি, তাই একটা বেগুনেই রান্নাটা যথেষ্ট। আর আপনারা চাইলে আপনাদের সদস্য অনুযায়ী সবজিটা ব্যবহার করবেন। দেখুন, বেগুনটা এইভাবে দুভাগ করে কেটে নিলাম। এবার এগুলোকে ধুয়ে রেডি করে নিব। আর এইদিকে একটা কড়াই নিয়ে নিলাম, কড়ার মধ্যে দিয়ে দিলাম তেল। তেল দিয়ে বেগুন প্রথমে দিয়ে আমি ভেজে নিব। বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুন দিয়ে বেগুনের মধ্যে লবণ হলুদ দিয়ে বেগুনগুলোর কালার খুব সুন্দর করে ভেজে তুলে নিব। যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন, নতুন বন্ধুদেরকে বলছি, ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে বেল আইকনটা অন করে রাখবেন, আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে যাতে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন, বেগুনগুলোর কালার খুব সুন্দর চলে এসেছে। এবার এগুলোকে একটা ছান্তার সাহায্যে পাত্রে তুলে নিচ্ছি। এবার এই তেলে আমি সিমগুলো ভেজে নেব। সবগুলো সিমই আমি দিয়ে দিলাম। এবার হালকা করে সিমগুলোকে ভেজে নিচ্ছি। এভাবে রান্না করলে সিমে একটা কাঁচা গন্ধ থাকে, সেটা কিন্তু থাকবে না। হালকা করে ভেজে তুলে নিতে হবে। এবার সিমের কালারও চেঞ্জ হয়ে এসেছে। এবার এগুলোকে তুলে নিচ্ছি। এখানে আমি আরও 2 চা চামচ সর্ষের তেল অ্যাড করে দিলাম। ফোড়নে দিব হাফ চা চামচ কালো জিরে আর দিব থেতো করা রসুন কয়েক কোয়া। এটা ফোড়নে দেওয়ার জন্যে এর ফ্লেভারটা কিন্তু দারুণ চলে আসবে। অবশ্যই কালো জিরে আর থেতো করা রসুন ফোড়নে দিবেন।
এর ফ্লেভারটা কিন্তু দারুণ লাগে। আর কালারটা চেঞ্জ হয়ে আসলে এর মধ্যে আমি জিরে, ধনে আর শুকনো লঙ্কা একসঙ্গে বেটেছি, সেটাকে দিয়ে দিলাম 2 চা চামচ। আর দিলাম স্বাদের জন্য লবণ, কালারের জন্য হলুদ গুঁড়ো। বাস এইটুকু মশলাকেই আমি ভালোভাবে কষিয়ে নিব। মশলা কষাতে কষাতে শুকিয়ে আসলে একটু জল দিয়ে মশলাটাকে আরও কিছু সময় কষিয়ে নিতে হবে। দেখুন, মশলা থেকে কিন্তু তেল রিলিজ হতে শুরু করে দিয়েছে। আমার মশলা কষানো প্রায় হয়ে এসেছে। মশলা ভালোভাবে কষিয়ে নিয়ে ভেজে রাখা শিম আমি অ্যাড করে দিব মশলার মধ্যে। এবার আমি শিমগুলো দিয়ে দিলাম। শিমগুলো দিয়ে একটু সময় লাড়াচাড়া করে দিচ্ছি মশলার সঙ্গে। এবার আমি ভেজে রাখা বেগুনটাকেও অ্যাড করে দিলাম। একটু দেখে ভালোভাবে হালকা হাতে এটাকে লাড়াচাড়া করে নিতে হবে মশলার সঙ্গে। শিম আর বেগুন আগে থেকে একটু ভেজে নিয়েছি, বেশি ভাজার প্রয়োজন নেই। মশলাও ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার কিছু সময় লাড়াচাড়া করে এর মধ্যে আমি কালো সর্ষে বাটা অ্যাড করে দিলাম 2 চা চামচ। এটা কিন্তু স্পেশাল, কালো সর্ষে বাটাটা অতি অবশ্যই দিবেন, এর টেস্টটা দারুণ দারুণ লাগবে। সর্ষে বাটা দিয়ে একটু জল দিয়ে আমি শিম আর বেগুনের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। অল্প একটু জল দিয়ে আমি একটু সময় ঢাকা দিলাম। এবার ঢাকাটা তুলে নিচ্ছি। এবার কিন্তু শিম আর বেগুন আগের থেকেই ভেজে নেওয়া, রান্না করতে বেশি সময় লাগবে না। একটু জল দিব, জল দিয়ে ঝোলটাকে ফুটতে দিব কিছু সময়ের জন্য, বেশি জল দেওয়ার প্রয়োজন নাই। রান্নাটা আমি মাখো মাখো করব। বাস এইটুকু জল দিয়ে একটু জাল করে নেব। শিম আর বেগুন আগে থেকেই ভেজে নেওয়া, সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। রেসিপি কিন্তু শেষের দিকে চলে এসেছে। এই রেসিপি যদি ধোয়া ওঠা ভাতের সাথে পরিবেশন করা যায়, দারুণ দারুণ লাগবে। এতটা সময় আমার সঙ্গে থাকার জন্যে সকল বন্ধুদেরকে ধন্যবাদ জানাই। আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম।